এখন আসেন যে হুজুর আমি তো বিবাহ করতে চাই, এখন আমি কোন ধরনের নারীদেরকে বিবাহ করার জন্য চুজ করব, চয়েস করব? এটাও আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলে দিয়েছেন। বুখারী শরীফের আল্লাহ আল্লাহ রাসূল বলছেন পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস। যেহেতু সংক্ষিপ্ত সময় কম, আমি আপনাদেরকে শুধু বাংলাটা বলি। আল্লাহ রাসূল বলছেন বিয়া করার জন্য আপনি যে নারী দেখবেন তার চারটা গুণ দেখা লাগবে। কয়টা গুণ? জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা? এক নাম্বার গুণ, সে তার সৌন্দর্য কিরকম। এক নাম্বার গুণ তার সৌন্দর্য কিরকম, সে কেমন সুন্দর। দুই নাম্বার গুণ তার বংশ কিরকম, তার বংশ ভালো বংশ না খারাপ বংশ। কারণ বংশের কারণেও অনেক মেয়েদের উপরে এটা আসর পড়ে, কথা ঠিক কিনা বলেন। তিন নাম্বার তার সম্পদ কেমন আছে, তিন নাম্বার তার সম্পদ কেমন আছে। চার নাম্বার তার ভিতরে দিনদারিত্ব আছে না নাই, তার ভিতরে দিনদারিত্ব আছে না নাই। এরপরে শেষের দিকে রসুল বলেন, শোনো, এই তিনটা জিনিস পাও নাই, মেয়েটা সুন্দরীও না, মেয়েটার সম্পদও নাই, মেয়েটার বংশ হয়তো বা একটু উঁচু নিচু আছে, কিন্তু তার ভিতরে দিনদারিত্ব আছে। রসুল বলেন বেহতর, আলহামদুলিল্লাহ, এটাই তোমার জন্য উত্তম। দিনদারিত্ব একটা গুণ পাইছো তো তুমি বিবাহ করো, তোমার সাংসারিক জীবন সুন্দর হবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে মেরে ভাই, আমরা যারা গার্জেন আছি তারাও বুঝবো, যারা যুবক যুবতীরাও শুনতেছি তারাও বুঝবো যে এই বিষয়গুলো নবীজি দেখার জন্য বলছেন। একজন ইমাম ছিলেন যার নাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি। তিনি যখন বিবাহের উপযুক্ত হলেন তখন তিনার চাচিকে তিনি বলতেছেন, তিনার চাচিকে বলতেছেন, অমুক বাড়িতে আমি শুনছি যে একজনের দুই তিনটা মেয়ে আছে, আপনি একটু জানতো গিয়া দেখে আসেন মেয়েগুলা কি অবস্থা। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তিনার চাচিকে এই কথা বললেন। তিনার চাচি আবার অমুক বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর এবার ওই মেয়েগুলাকে দেখলেন, দেখার পরে তিনি চলে আসলেন। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, চাচি আপনি যে মেয়ে দেখতে গেছিলেন মেয়েগুলাকে কেমন দেখলেন? এবার তার চাচি কয়, ছোট মেয়েটা বেশি সুন্দরী আর বড় মেয়েটা সুন্দরী না। বড় মেয়েটার ব্যাপারে তাচ্ছিল্য তুচ্ছ করতেছে, তার চুল খাটো, তার চোখ ছোট, তার চেহারা শ্যামলা, চামড়ার রঙও বেশি একটা সুবিধা না, খাটো, আর ছোট মেয়েটা সুন্দরী। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও চাচি যান, আপনি আমারে আগে বলেন কার ভিতরে দিনদারিত্ব বেশি?
কার ভিতরে দিনদারিত্ব বেশি? আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এই প্রশ্ন যখন করলেন, এবার তার চাচি ডাক দিয়া কয়, বড় মেয়েটার ভিতরে দিনদারিত্ব বেশি, যদিও সে সুন্দরী না, যদিও তার কিছু গুণগত সমস্যা আছে। এবার আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, চাচি যান, আপনি আবার যান, তার সাথে আমার বিবাহ ঠিক করে ফেলে, তার সাথে আমার বিবাহ ঠিক করেন। বিবাহ ঠিক হয়ে গেল, বিবাহ হয়ে গেল। তিরিশ বছর সংসার হইছে। কত বৎসর? জোরে আওয়াজ দিয়ে বলেন, কত বৎসর? তিরিশ বছর তারা সংসার করছে। তিরিশ বছর সংসার করার পরে তার বিবিটা মারা গেছে। বিবিটা মারা যাওয়ার পরে এবার তিনি কবরে রাখার পরে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ, আমার যিনি সঙ্গী ছিল তিনি আজকে কবরে চইলা গেছে, আমি তো দুনিয়াতে, আল্লাহ তার উপরে আমি সন্তুষ্ট, তুমিও তার উপরে সন্তুষ্ট হয়ে যাও। জুড়ে বলেন সুবহান। তার ছাত্ররা এখন জিজ্ঞাসা করে, উস্তাদজি, আপনি যে আপনার পরিবারের ব্যাপারে বলছেন আপনি তার উপরে সন্তুষ্ট, তিরিশ বছর আপনারা সংসার করছেন, একদিনও কি আপনাদের ভিতরে ঝগড়া হয় নাই? একদিনও কি আপনার কথা অমান্য করে নাই? এবার আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, শোনো, তিরিশ বছরের মধ্যে কোনোদিন আমাদের সংসারের মধ্যে ঝগড়া হয় না, কোনোদিন ঝগড়া হয় নাই। তবে হ্যাঁ, যদি কোনোদিন দেখছি যে এরকম কোনো ভাব কিংবা মন খারাপ, তখন আমি চুপ রয়েছি। আমার বিবির সমস্যা দেখলে আমি চুপ রয়েছি, আর আমার সমস্যা দেখলে আমার বিবি চুপ রয়েছে। সুতরাং যখন চুপ হয়ে গেছে তখন তো আর কোনো সমস্যা নাই। আর বেশি কথা বললেই তো ঝগড়া আরো বাড়ে, কথা ঠিক কিনা বলেন? ঝগড়া তো আস্তে আস্তে শুরু হয়, প্রথম থেকে শুরু হয়। এই জন্য ভাই, আমরা সকলেই খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব যে বিবাহের ক্ষেত্রে রসুল বলছেন চারটা বিষয় দেখতে হবে, কিন্তু দিনদারিত্ব প্রাধান্য বেশি। যদি দিনদারিত্ব থাকে, এই সংসার করার সময় আপনার শান্তি কপালে জুটবে।